শেষ চিঠি। সেই দিন সন্ধ্যায় বৃষ্টি নামছিল, খুব ধীরে, এমন বৃষ্টি যা শব্দ করে না, শুধু ভিজিয়ে দেয়। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, শহরের আলো ঝাপসা হয়ে যাচ্ছিল। ঠিক তখনই দরজায় একটা খাম পেলাম। কোনো নাম নেই, কোনো ঠিকানাও না, শুধু আমার হাতের লেখার মতোই একটা লেখা, আমার নাম। খামটা খুলতেই হাত কেঁপে উঠল। ভেতরে একটা চিঠি। তুমি আমাকে চিনতে পারবে না, কিন্তু আমি তোমাকে প্রতিদিন দেখি। চিঠিটা পড়েই বুকের ভেতর অদ্ভুত একটা ঠান্ডা ছড়িয়ে গেল। আমি জানি এই লেখাটা আমার নয়, কিন্তু কেন যেন পরিচিতি লাগছে। চিঠিতে লেখা ছিল, আমি যেসব জায়গায় যাই, যেসব কথা এড়িয়ে চলি, এমনকি যেসব ভাবনা কাউকে বলিনি, সবই সেখানে লেখা। পরের কয়েকদিন আমি আর ঠিকমতো ঘুমোতে পারিনি। প্রতিদিন সকালে দরজার সামনে নতুন একটা চিঠি, কখনো দু লাইন, কখনো পুরো পৃষ্ঠা। সব চিঠিতেই একটাই কথা ঘুরে ফিরে আসে, আমি যা লুকোতে চাই তা কেউ একজন জানে। একদিন সাহস করে লিখে ফেললাম, তুমি কে? পরদিন উত্তর এলো খুব ছোট করে, আমি তুমি। আমি হেসে ফেলেছিলাম। এটা কোনো মজা ছাড়া কিছুই না, নিজেকে বুঝিয়েছিলাম। কিন্তু তারপর চিঠির নিচে লাইনটা চোখে পড়ল, যেদিন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে সত্যটা স্বীকার করবে, সেই দিন আর চিঠি আসবে না। সেই রাতে আমি আয়নার সামনে দাঁড়ালাম, অনেকক্ষণ তাকিয়ে রইলাম নিজের চোখের দিকে।
কত কথা যে চেপে রেখেছি, কত সিদ্ধান্ত যে নিইনি। আমি নিজেকেই বললাম, সব ঠিক আছে। কিন্তু আয়নার প্রতিচ্ছবি যেন বিশ্বাস করল না। পরদিন আর কোনো চিঠি এলো না, তার পরের দিনও না। অদ্ভুতভাবে ভয়টা বেড়ে গেল, কারণ চিঠিগুলো ভয়ঙ্কর ছিল, কিন্তু ওগুলো আমাকে সত্যের কাছাকাছি নিয়ে যাচ্ছিল। এক সপ্তাহ পর আমি নিজেই একটা খাম নিলাম। নিজের হাতে লিখলাম, আমি আর পালাচ্ছি না। খামটা বারান্দায় রেখে দিলাম। সে রাতে স্বপ্ন দেখলাম, আমি নিজেকেই একটা চিঠি দিচ্ছি। ঘুম ভেঙে বুঝলাম, চিঠিগুলো কেউ পাঠায়নি, ওগুলো ছিল আমার ভেতরের সেই অংশ যেটা কথা বলার সুযোগ পায়নি এতদিন। সকালবেলা বারান্দায় গিয়ে দেখি খামটা নেই, কিন্তু দরজার সামনে একটা কাগজ পড়ে আছে। শেষ চিঠি। এখন আর আমার দরকার নেই, কারণ তুমি শুনতে শিখেছ। আমি কাগজটা ভাঁজ করে রাখলাম। শহরের দিকে তাকালাম। বৃষ্টি থেমে গেছে, আলো পরিষ্কার। জীবনে সব সমস্যার সমাধান হয়নি, কিন্তু একটা জিনিস বদলে গেছে, আমি আর নিজের কাছ থেকে লুকাই না। আর কখনো কোনো চিঠি আসেনি।